আজ 1 নভেম্বর কমে গেল গ্যাসের দাম। কত টাকা করে এখন আপনাদের এই মাসে অর্থাৎ এই নভেম্বর মাসে গ্যাস সিলিন্ডার কিনতে হবে? প্রতি মাসের শুরুতেই কিন্তু গ্যাসের দামে পরিবর্তন হয়, তো এই মাসেও কিন্তু গ্যাসের দাম কমানো হয়েছে। তো কত টাকা করে কমানো হয়েছে, কত টাকা করে কিনতে পারবেন, ভর্তুকিযুক্ত গ্যাস কত টাকায় পাবেন, উজ্জ্বলা যোজনা গ্যাস কত টাকায় পাবেন, সমস্ত বিষয়টাই জানানো হয়েছে। অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, LPG cylinder price in Kolkata. ভোটের আগে কমলো রান্নার গ্যাসের দাম। কলকাতা সহ অন্যত্র এলপিজি সিলিন্ডারের নয়া দাম কত? নভেম্বর মাসের শুরুতেই দাম কমানো হয়েছে। তো কোন গ্যাসের দাম কমানো হয়েছে, কোনটা কত দিয়ে কিনতে হবে, বাড়িতে যে রান্নার গ্যাস ব্যবহার করা হয় সেখানে কি দাম রয়েছে। 1 নভেম্বর থেকে দেশ জুড়ে এলপিজি গ্যাস সিলিন্ডারের নয়া দাম কার্যকর হলো। তবে ভোট বলেই আজ থেকে গ্যাসের দাম পরিবর্তন হলো না। সাধারণত প্রতি মাসের পয়লা দিন থেকেই দেশ জুড়ে এলপিজি গ্যাসের সিলিন্ডারের দাম পরিবর্তিত হয়, এবারও সেই ধারা অব্যাহত থাকলো। প্রতি মাসের শুরুতেই গ্যাসের দামে পরিবর্তন হয়, হয় বেড়ে যায় নয়তোবা কমে যায়। তো সেক্ষেত্রে এই মাসেও কমানো হয়েছে। কত টাকা কমেছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম? নয়া তালিকা অনুযায়ী 1 নভেম্বর থেকে কলকাতায় 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমে গিয়েছে 6.5 টাকা, মানে 6.5 টাকা করে কমানো হয়েছে। দিল্লিতে 5 টাকা কমে গিয়েছে প্রতি সিলিন্ডারের দাম। মুম্বাইয়ে আবার 5 টাকা এবং চেন্নাইয়ে 4.5 টাকা দাম কমেছে। যে গ্যাস সিলিন্ডার সাধারণত রেস্তোরাঁয় রান্না বা বাণিজ্যিক ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে সেগুলোর দাম কমানো হয়েছে। তো বাড়িতে আমরা যে ব্যবহার করি রান্নার গ্যাস সিলিন্ডার, সেক্ষেত্রে তার দাম কত রাখা হয়েছে? নভেম্বরে ভর্তুকিহীন 14.2 কেজি সিলিন্ডারের দাম কত হয়েছে? আমরা যে বাড়িতে ব্যবহার করি 14.2 কেজি গ্যাস সিলিন্ডার, তো সেটার দাম আজ এই নভেম্বর মাস থেকে কত টাকা দিয়ে কিনতে হবে? দেখুন, কলকাতা 879 টাকা। তো সেক্ষেত্রে আমাদের এখানে ডেলিভারি চার্জ ফার্জ নিয়ে 900 টাকা সামথিং দিতে হয়। দিল্লিতে 853 টাকা রয়েছে, মুম্বাইতে রয়েছে 852.5 টাকা, আর চেন্নাইতে রয়েছে 868.5 টাকা। ঠিক আছে, তো কলকাতাতে 879, দিল্লিতে 853, মুম্বাইতে 852.5 আর চেন্নাইতে 868.5 টাকা। এবার উল্লেখ্য, এটা ভর্তুকিহীন 14.2 কেজি গ্যাস সিলিন্ডারের দাম দেওয়া হলো। যে উপভোক্তারা সরকারের থেকে ভর্তুকি পান উজ্জ্বলা যোজনার আওতায়, তারা আরও সস্তায় 14.2 কেজি গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। কারণ এই যে এখানে যে দামটা রাখা হয়েছে 879, 853, আপনার যদি উজ্জ্বলা যোজনার গ্যাস থাকে, ঠিক আছে, যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনার এখানে 879, এবার ডেলিভারি চার্জ ফার্জ নিয়ে আমি ধরে নিলাম 900 টাকা গ্যাসের দাম পড়লো। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু 300 টাকা সরকার আবার ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেবে। তো আপনার গ্যাসের দাম পড়ছে 600 টাকা। এখনও যদি উজ্জ্বলা যোজনায় আবেদন করে না থাকেন তাহলে অবশ্যই আবেদনটি করে নেবেন, মহিলারা একমাত্র আবেদন করতে পারে। আর 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম 1 নভেম্বর থেকে দেশের 4টি মেট্রো শহরে 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার কিনতে কত টাকা খরচ হবে সেই তালিকাটাও আপনারা দেখে রাখুন। কলকাতাতে 1694 টাকা, কত টাকা? 1694 টাকা। দিল্লিতে 1590.5 টাকা, মুম্বাইতে 1542 টাকা আর চেন্নাইতে 1750 টাকা। ঠিক আছে, এগুলো হচ্ছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম, যেগুলো রেস্তোরাঁতে ব্যবহার করা হয়। আর আমরা বাড়িতে যে ব্যবহার করি তার দাম হচ্ছে এটা। এবার আপনার বাড়িতে যদি উজ্জ্বলা যোজনা গ্যাস কানেকশন থাকে তাহলে সেই গ্যাস বুক করলে কিন্তু আপনারা 300 টাকা ভর্তুকি পেয়ে যাবেন সরকারের তরফ থেকে, সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা দিয়ে দেওয়া হয়। যদি আপনার বাড়িতে এখনও পর্যন্ত উজ্জ্বলা যোজনার কানেকশন নেওয়া হয়নি, আপনারা সরাসরি কিন্তু আবেদন করতে পারবেন, মহিলার নামে আবেদন করতে হবে। এবার যে মহিলার নামে আবেদন করবেন সেই মহিলার নামে যেন কোনো গ্যাস কানেকশন নেওয়া আগে থেকে না থাকে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল গ্যাসের দাম নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, যা ভিডিওতে শেয়ার করলাম। আপনি কোন সিলিন্ডার ব্যবহার করেন, উজ্জ্বলা যোজনা নাকি আপনি এমনি গ্যাস ব্যবহার করেন, জেনারেল গ্যাস, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।